দাদা, আজকে আমরা এই বাচাইবাড়ি এলাকায় কেন আজকে আমরা ভোটগুলি দিচ্ছেন না?
এই রাস্তা পাইছে না বলে ভোট দেয় না।
ও, রাস্তা পাইছে না? কেন পাইছে না?
সারা বছর রাস্তা দেখো না কেমন হাঁটে।
হ্যাঁ।
এই দেখে যাই, কেউ বাধ্য করছে আর কি সবাই। হ্যাঁ। ভোট দিয়ে না বলে।
কে বাধ্য করছে?
এই লোকালে মানুষ।
ও, আপনারা এই এলাকায় লোকাল না?
হ্যাঁ। 4 নং ওয়ার্ডের লোকের লোক সবই বাধ্য করছে আর কি।
কি কইছে?
রাস্তা পাই না, আর সারা বছর ওই দেখো না কেমন হাঁটতে থাকে। জঙ্গল জঙ্গল, গাঙ্গে গাঙ্গে। বর্ষাকালে হয়তো বাজারে যাওয়া যায় না। জল লাগে।
আমরা এই এলাকায় কত ফ্যামিলি আছে?
ফ্যামিলি আছে 175 মতো আছে।
175। হ্যাঁ। এমনি ভোটার?
ভোটার এই 175 মতো আছে।
ভোটার?
175 মতো।
আপনার নাম?
নগেন্দ্র দেববর্মা।
নগেন্দ্র দেববর্মা। হ্যাঁ। এই এলাকায় কেউ গেছে না?
না, কমই গেছে, কয়েকজন গেছে।
পোলিং সেন্টার কত নাম্বার?
পুলিশ?
পোলিং সেন্টার যেটা আমরা ভোটগুলি যায় দেই।
ও, এটা কি জানি, 25 নি 25 কি জানি।
25 নিয়ে না কত?
এটা
এই আজকে আপনারা এই এলাকায় বাচাইবাড়ি এলাকায় 160 ফ্যামিলি, 150 ফ্যামিলির মতন আপনারা ভোট বয়কট করছেন, কেন করছেন?
দেখুন মিডিয়া ভাইরা, আমার তো অনেক দিন হয়েছে, 2000 আগের তো গেছে গা সিপিএম সরকার 25 বছর। এই সময় তো রাস্তা দিব দিব কয়া কয়া শেষ, 25 বছর সিপিএম। আর 2018 আইছে বিজেপি আর আইপিএফটি সরকার আইছে, আবার আবানের কথা রাস্তা দিব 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 কয়া আবার গেছে গা। আবার ইএম স্যার আইছে, এখন তিপ্রা মথা।
আবার কিতা হইছে, আয়া দেখবো, দেখিয়া গেছে, দিব। আরে আমরা এখন অফিস গেলে কালকা বা পরশু দিন আমি কাজটা দেখিয়া শুরু করিয়া দিব, কয়ে দিয়ে গেছে গা। ও, আমি তো, হইছে, হইব, তাইলে আমার মনটা একটু শান্তি পাইব। আমার এই 4 নং ওয়ার্ডের লোকটা সবাই, আমার এই রাস্তা পাইলে আমার বাসায় হইতে মাইতে 4 নং ওয়ার্ডটা এখন কিছু সুযোগ সুবিধা হইব রাস্তার লাগে, যাওয়ানের আওয়ানের। এখন যদি রুগী হইলে যাওয়ান লাগবো, কান্দ দিয়া যাওয়ান লাগবো আবার। আবার বৃষ্টি হইলে তো আর যাওয়ান লাগতোই না। আবার দিন আইলে না খাইয়া ওই থাকুন লাগবো, যদি বৃষ্টি না কমাইলে তো যাইতে পারে না, আইতেও পারে না, ঘর থেকে বার করনেই সময় নাই। তাইলে ইটা লাগিয়া ওই আমরা সব মিলিয়া কথা কইয়া আমি এখন ভোট বয়কট করণের কথা ভাবছিলাম, এর লাগি আমরা আজকা ভোট দিতে গেছে না।
এমনি আপনারা পোলিং সেন্টার কত নাম্বার পড়ে?
1-এর 25।
1-এর 25। আপনারা এই এলাকায় কত ফ্যামিলি, কত ভোটার আছে?
ধরো না, 300, 350 থেকে বেশি হইব। আর ফ্যামিলি তো আছে ওই 170 পরিবার, একটু বেশি হইব। আর তইলে তো না দিয়ে ওই থাকতে পারলাম আমরা। নিজের যেটা পাওনের জিনিস আসলো, এটা ওই না পাইলে কেমনে আমরা ভোট দিতাম? না দিয়ে ওই থাকুন আমরা, এরকম ভাব ধরিয়া থাকছি আমরা।
আপনারা ইএম বলছে রাস্তা দিতে পারে না, তারপরে কি জানি করতেছিল আপনি?
ইএম যে কইছি, রাস্তা আমি দিতে না পারলে ভোট দিও না, ইএম স্যার কইছি। এই লাগি তো রাস্তায় পাইছি না। আমরা তো এই লাগি তো ভোট দিওনের লাগিয়া গেছে না আমরা।
কোন ইএম কইছে?
রবীন্দ্র স্যার কইছিল আর কি।
কবে কইছে?
তে তো 6-7 মাস হইছে, ইতার আগে কইছিল আর কি। তবু আইসে না দেখি আমরা আজকে ভোট বয়কট করছি আমরা এই 4 নং ওয়ার্ডের সব লোকটা।
ইএম কইছে রাস্তা দিতে আসছে না, আপনারা ভোট দিও না, এভাবে কইছে।
এরকম কইছে দেখি তো আমি যাই না আর কি, দিতাম না। আপনি কইছে যখন, স্যার তো কইছে, আর কেমনে আমরা দিতাম? রাস্তায় পাই না, আর ভোটই দিতাম না। এবার এমনি মরণ, এমনি সরণ, এমনি থাকুম আমরা।
আপনারা এই গ্রামে কি কি অসুবিধা চলছে?
আমরা এই গ্রামে তো অসুবিধা তো, এটা তো কথা কইতে কইতে তো মরিয়া যাবে।
স্কুল তো আছে ঠিকই, স্কুল তো, স্কুল গড়ি দেখতে পারে না, জঙ্গল সব। মাস্টার আওয়ানি রাস্তা ওই নাই, জঙ্গলের কই মাস্টার আইব এখানে? আইলে বো কামড়াইব পিঁপড়া আর সাপ কামড়াইব। এখানে কি টাউনের মাস্টার এখানে আইয়া কি স্কুল চালাইতে পারবো নি? পারতো না। এর লাগি তো আইয়া না। এর লাগি তো আমরা এই জায়গাতে লোকটা সবই কোন কোন জায়গায় গেলে বো জায়গা পাই না, এরকম মতন হইতাছি।
এখন বর্তমান সরকারকে কি আবেদন করবেন আপনারা এই এলাকায়?
আমরা এই এলাকার তো চাইতাছি, যদি রাস্তা দিলে তো আমরা ভালো হইব, যাওয়ানে আওয়ানে সুবিধা রইব, এটাই তো কথা। আমরা এর লাগি তো আমরা রাস্তা যদি না পাইলে তো আমি ভোট দিতাম না, কইয়া সারিয়া তো আমি ভোট দিছি না আর কি।
আপনার নাম কি?
আমার নাম সজল দেববর্মা।
এই এলাকার নাম?
মাইকিয়াবাড়ি। মাইকিয়া বাসাই।
1 নং সিমনা নেই?
1 নং সিমনা।
তো পঞ্চায়েত কোথায় আপনারা?
বালুরবন। বলো খেজামারা।